আমার শ্বশুরমশাই বাজার থেকে আজ একটা বিশাল বড় কাতলা মাছ নিয়ে এসেছে। আমার শাশুড়ি মা সেই মাছটা আমার সামনে এনে বলল, দেখেছো বড় বৌমা, এত বড় কাতলা মাছ কোনোদিন দেখেছো? দেখো দেখো, দেখলেই প্রাণটা জুড়িয়ে যাবে একদম। মাছটা সত্যি আমি দেখে অবাক হয়েছিলাম, খুব বড় মাছ। আসলে আমাদের বাড়িতে অনেক সদস্য, এই মাছ বড় জোর টেনে টুনে দুবেলা হতে পারে, এর বেশি হবে না। কিন্তু আমার শাশুড়ি মায়ের উদ্দেশ্য ছিল ওই মাছটা আমাকে দিয়ে কাটানোর। আমাকে বলল, বঁটিটা নিয়ে এসো, নিয়ে এসে মাছটা কাটো তো দেখি কেমন পারো। আমি বললাম, মা এত বড় মাছ আমি কি করে কাটবো, আমার পক্ষে সম্ভব নয় মা। আমার শাশুড়ি মা বলল, সে তো বললে হবে না, বাড়ির বড় বউ তুমি, তুমি যদি না মাছ কাটতে পারো তো তোমার পরের যারা কি করে কাটবে, কাকে দেখে শিখবে? এরকম বললে হবে না। আমি তো খুব বিড়ম্বনায় পড়ে গেলাম। আস্তে আস্তে বঁটিটা নিয়ে এলাম, নিয়ে এসে মাছটা কাটতে বসলাম। আমার শাশুড়ি মা আমার সামনে বসে দেখিয়ে দিতে লাগলো কিভাবে মাছ কাটতে হয়। আসলে আমি আমার বাবার আলালের ঘরে দুলালি বলা যায়। আমাকে দিয়ে আমার মা এসব কাজ কোনোদিনও করায়নি, কিন্তু বিয়ে দেওয়ার বেলায় একান্নবর্তী পরিবারেই বিয়ে দিল। তারা এটা বুঝতে পারলো না যে যে মেয়েটাকে তারা কোনো কাজই শেখায়নি ভালো করে, সেই মেয়েটা ওই রকম একটা বড় পরিবারে গিয়ে কি করে এত কাজ সামলাবে? না কাজ করলে লোকে কথা তো শোনাবে, এইটুকু আমার বাবা মা ভাবেনি। বাবা মায়ের এরকম নির্বুদ্ধিতার কারণে আমাকেই সাফার করে যেতে হচ্ছে। আজকে আমি কাটবো না বলেছি, তাই বলে কি আমার শাশুড়ি মা সে কথার পাত্তা দিয়েছে? আমার শাশুড়ি মাও যেমন অনেক ছোট বয়সে এ সংসারে এসেছিল, সবার কাছ থেকে কাজ শিখেছে, তারও মনে হবে তার কাছ থেকে আমরা কাজ শিখিনি যারা জানি না। তাই স্বাভাবিকভাবে মা আমাকে কাজ শিখিয়ে দিচ্ছে। এই প্রথমবার মাছ কাটতে গিয়ে ভয় হচ্ছিল যদি হাতটা কেটে ফেলি, কিন্তু আস্তে আস্তে মাছটা আমি কাটলাম। মাছ কাটতে গিয়ে খুব গা ঘিন ঘিন করছিল ঠিকই। মাছের এসব রক্ত, তারপরে এসব যা কিছু থাকে পেটের মধ্যে, সেগুলো এমনিতেই দেখলে আমার কেমন হতো। মাছ খাওয়ার দরকার খেতাম, খুব একটা ভক্ত নই, না খেলে বকবে তাই খাওয়া, তার উপরে আমাকে দিয়ে মাছ কাটানো, একেবারে অসম্ভব একটা কাজ আমি যেন আজকে সম্ভব করলাম। মনে মনে ভাবতে লাগলাম, পারবো না বলে কিছু হয় না, যদি চেষ্টা করি তো সব কাজই করতে পারি।
এই ভেবে আমি মাছ কেটে মাছ ভালো করে ধুয়ে নিলাম। আমার শাশুড়ি মা বলেছে, মাছে যেন এতটুকুও আঁশ না থাকে, সুন্দর করে পরিষ্কার করে ধুতে হবে। আসলে আমি অনেক লেটে এসেছি এই বাড়িতে। আমার তিন জা, আমি বাড়ির বড় বউ হলেও আমার বিয়েটা সবার শেষে হয়েছে। আমার শাশুড়ি মা যখন আমাকে বলে, তুমি বাড়ির বড় বউ, তোমাকে দেখে তোমার জায়েরা কি শিখবে, তখনই আমার মনে মনে হচ্ছিল আমার জায়েরা আমার থেকে অনেক পরিপক্ক, তারা আগে সংসারে এসেছে, তাই তাদের কাছ থেকে আমার শেখার কথা। কিন্তু আমি সেটা মুখে আমার শাশুড়ি মাকে বলতে পারিনি। এক্ষুনি বলবে, বাবা কাজে কিছু নয় অথচ মুখে বেশ চোপা আছে। সেই জন্য আমি আর কোনো কথা বলিনি। মাছ ধুয়ে যখন রান্নাঘরে নিয়ে গেলাম, আমার আর জায়েরা, আমার শাশুড়ি সবাই ছিল। মাছ দেখতে লাগলো খুব নিরীক্ষণ করে সবাই। আমি তো ভয়ে যেন থরথর করে কাঁপছি। এক্ষুনি যদি বলে এই তো আঁশ, তখনই যেন একটা কেমন প্রেস্টিজে লেগে যাবে। কিন্তু না, সেটা হয়নি। আমার শাশুড়ি মা বলল, বাহ, খুব ভালো মাছ ধুয়েছে বড় বৌমা, ঠিক আছে, এই প্রথমবার তো, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। জায়েদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তো কাজ করতে হবে। আমি আর কতদিন, আমি তো বেশি দিন সংসারে হাল ধরে থাকতে পারবো না, আস্তে আস্তে তোমাদের হাল ধরতে হবে। আর তুমিই বাড়ির বড় বউ, যতই তুমি শেষে আসো না কেন, সবাই কিন্তু জানবে তুমিই যখন বাড়ির বড় বউ, তখন তুমিই হবে ওদের পথপ্রদর্শক। তাই তুমি শেষে আসো কি প্রথমে আসো সেটা এমন কিছু ব্যাপার নয়। তোমার সব থেকে বড় দায়িত্ব সমস্ত কাজগুলোকে আস্তে আস্তে শিখে নেওয়া, সব কিছু ভালোভাবে করা। আমি বললাম, আসলে মা, আমার তো বাপের বাড়িতে করার অভ্যেস ছিল না, সেই জন্য আমি পারবো বলে কখনো আমি ভাবতেও পারিনি। এই যে আপনি আমাকে শিখিয়ে দিলেন, আমার মনে হয় আস্তে আস্তে আমি শিখে যাব। আমার শাশুড়ি মা বলল, একদম ঠিক কথা বড় বৌমা, কেউ সব কাজ শিখে শ্বশুরবাড়িতে আসে না। আমি যখন আসি তখন আমার 10 বছর বয়স। আমি এই সংসারে এসে সব কিছু শিখেছি। এই তোমার জায়েরা, এরা কি সব কিছু পারতো? আস্তে আস্তে আমি হাতে ধরে শিখিয়েছি। আর তুমি তো পড়াশোনা করেছো অনেক দূর পর্যন্ত, অনেক শিক্ষিত, তুমি এই বাড়ির মধ্যে সব থেকে বেশি শিক্ষিত। তাই তোমার পক্ষে সব কাজ শিখে নেওয়াটা সম্ভব নয়, সেটা আমি জানি। তাই তুমি এখানে এসেছো, আমি তোমাকে ভালোবেসে শিখিয়ে দেব সব কিছু। তুমি চিন্তা করো না বড় বৌমা, তুমি সব কাজে পারদর্শী হয়ে উঠবে। যে মেয়ে পড়াশোনা এত ভালো মাথায় ঢোকাতে পারে, সেই মেয়ে এই সংসারের কাজ খুব তাড়াতাড়ি শিখে যাবে, এটা বলাই বাহুল্য।
আমি আমার শাশুড়ি মায়ের কথা শুনে মনে খুব উৎসাহ পেলাম। আস্তে আস্তে সংসারের সমস্ত কাজ আমি শিখে নিলাম। কলমেও কণ্ঠে সোমা।